না না দিত না। আমার আর তোর বড় ভাই আমার ফোন দেখো তে মানুষ
যে গুটলা করে দিয়ে তো যে কাজ দিত না।
কি নিয়ে আইছি দেখো, সবার জন্য নতুন নতুন জামা নিয়ে
হতো না।
ওয়াও, সুন্দর।
আসছি। এখন দেখামু কার জন্য কি নিয়ে আসলাম, হ্যাঁ কার জন্য কি আনছি সবাইরে বুঝাই দেবো। এদিকে আসো,
ঠিক আছে,
একটা একটা করে দেখাই। হ্যাঁ এই ড্রেসটা হইছে তোমার, এটা আর
রিমি যা রিমি যা সামনে একটু দিন
ঠিক আছে।
খুললা দেখাইতেছি না। হ্যাঁ এটা হইছে এদিকে রাখলাম।
মাশাআল্লাহ, অতগুলা কাপড়
রিমির কি কি আনছি দাঁড়া একটু, হুম তোরে দিচ্ছি।
এতটি মার্কেট করছেন আপনি।
এটা হইছে ম্যাজিক চাদর।
ওয়াও, কার লেগে এটা সুন্দর আছে তো।
হুম ম্যাজিক চাদর, ক্যামেরাটা দেখা জানি সুন্দরভাবে।
ও
এটা হইছে ম্যাজিক চাদর। হ্যাঁ
ও কি সুন্দর এই চাদরটা
রিমি এই রিমি
এটা হইছে রিনার দাদার, রিনার দাদার জন্য। এটা পানি টানি বা প্রস্রাব পায়খানা করলো, মানে পানি পড়লে বিশেষ করে মানে কম্বলের ইয়া নিচে যাইতো না, তোষকের নিচে।
তুই কিন্তু জানো না তোর কেমন কম আছে বাটপা টিয়া কম আর একটা লাখ টিয়া দিছি তার দেওয়ালের নামে লেখ নাই মাত্র তো তিন দুই মাস লেগে আনিস হইছে
এটা হ্যাঁ এটা রাখলাম এদিকে। এটা কার? এটা হইছে আমার, এটা আমার ড্রেস, আমারটা বাইরে গেল আগে।
তারপর বোনে গেলে আর মন কাটা করে বন্ধু
আচ্ছা এদিকে রাখলাম। আর এটা হইছে,
এরপরে কথা পেয়ে গেছে আমার জানো নি
এটা হইছে আমার শ্বশুরের তিনটা শার্ট। শার্টের কালারটা সুন্দর হইছে নি?
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হইছে,
অনেক সুন্দর
ইয়েস, ইয়েস।
পছন্দ হইছে? আচ্ছা যাক, এই তিনটা হাবিবার নানার, যে এদিকে রাখলাম এটা। আর কি এটা কার দেখি? ও এটা হইছে ইয়ার ইব্রাহিম।
ইব্রাহিম।
সুন্দর হইছে।
হুম।
কি করছি
ইব্রাহিমের দুইটা জামা একই রকম পড়ছে না, ও মডেলটা ভিন্ন, মানে একই মডেল লেহাটা ভিন্ন। এই যে শীতের জামা হিসেবে ও ব্যবহার করতে পারবো।
কতগুলো আনছে।
আর কি দেই তো রিমিরে দিতেছে এটি কার?
এই
এটি ইব্রাহিমের আরাফাত, আরাফাতের প্যান্ট
আরফাতে।
তোমার
লম্বার সাইজে বুঝা লাগছে যে এটি আরাফাতের। সুন্দর হইছে। আচ্ছা আর হইছে আরাফাতের, হ্যাঁ দিতেছি।
আমরা তো
আরাফাতের হইছে এই যে
নেও না দাদা এটা কার সাইডে
গেঞ্জি।
গেঞ্জি।
ভালো না এনে উঠতে ভালো হয়েছে।
আরাফাতের আর কি গেঞ্জি? এই যে মডেলটা সুন্দর হইছে নি, দেখা যাচ্ছে সুন্দর।
হুম, সুন্দর হয়েছে।
আচ্ছা গেল। তারপর এটি কার?
সাইজ। হ্যাঁ।
এটি সাইফের,
সাইজ
তুই কষ্ট রে আগে
সাইজ
সাইফের গেঞ্জি।
না লেজি
ঠিক আছে, তুমি সুন্দর হইছে নি গেঞ্জিটি?
সুন্দর সুন্দর।
সুন্দর হইছে না?
তুই তো কথা আমাকে দিতেছ না
আচ্ছা সারা ইয়া আছে, ইয়া আছে পায়জামা, ট্রাউজার, ট্রাউজার যাকে বলে। এটি এটি হচ্ছে সাইফের, এটাও সাইফের।
এটা কার ট্রাউজার? এই ট্রাউজারটা ছোট্ট হয়েছে না?
না ছোট হইছে না, ছোট হইছে না, ছোট হইব।
হ্যাঁ ছোট হয়েছে।
আচ্ছা তুই পরে আমার কাছে লই আইস, আর বড় হইব।
হ্যাঁ অনেক। আচ্ছা
বড় হয়ে গেছে।
এটি সাইফের কই?
এই আরাফাতে
হ্যাঁ, সাহেবেরটি কো, সাহেবেরটি এদিকে। আর কি আছে মামা? ইয়া করো না, কানাকাটি করো না, রাখো মামা ভিডিও বানাইতেছি, দেও না।
ইব্রাহিম
ঘুমাই দিছে ঘুমাই দিছে শিখাই দিব
এদিকে ইব্রাহিমের প্যান্ট দেখাইছিলাম।
না, ইব্রাহিমের দেন নাই,
ইব্রাহিমের ট্রাউজার,
না দোষ আছে ছোট হয়েছে সময়
ইব্রাহিমের ট্রাউজার কালারটা সুন্দর হয়েছে না? এই কালারটা আমার একটা ফেভারিট কালার।
এটা আমারও ফেভারিট।
হ্যাঁ, এরপরে এই যে সুন্দর হয়েছে। কয় মিনিট চলতেছে ভিডিওটা?
হুম, তিন মিনিট চার মিনিট হয়ে যাবো গা।
তিন মিনিট হয়েছে। আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে একটা দেখি দেখি। সাইফের লাগবো আরো বড় হইব, এটা এটা সাইফের বড় হইব ইনশাল্লাহ।
রিমি যে কথা কইতাছে দান্ডা দিয়া কেউ দিলে এর কোনো
এরপর না লাগলে আমরা দেখবো না, অসুবিধা নেই।
নাজাত, হ্যাঁ হ্যাঁ দেখেছি না লেছি নাজাতে।
এই দিয়েছে নাজাত, নাজাতের ট্রাউজার, নাজাতের নাজাতের সুন্দর হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে।
নাজাতের জামাটি আরো সুন্দর, নাজাতের জামাটি সুন্দর হয়নি? হ্যাঁ,
হুম,
অনেক সুন্দর।
আর এই জামাটা ফার্স্ট ক্লাস না?
কালারটাও সুন্দর। হুম,
আমার কাছে ভালো লাগছে, নাজাতের কাছে কেমন লাগে এটা হচ্ছে বড় বিষয়। এখন মোটামুটি ছোটদের জন্য মার্কেট করা হয়েছে। তো গাইস, আমরা আপনারা দেখলেন যে আমাদের বাইকনা বাগনি এবং হাবিবার জামা কই? হাবিবার জামা তো একটা পাইলাম না। হাবিবার জামাটি,
এটি পরে
হাবিবার জামা তো আনছি, পরবর্তীতে দেখো কই হাবিবার এক দুইটা জামা আছে তো কাছে।
এই যে এটি।
এই যে হাবিবার জামা গুলো নিয়ে আসি।
হুম
এই যে হাবিবার জামা, এই যে হাবিবার জামা আছে।
হাবিবার পরে মোহর দিয়ে
হ্যাঁ, হাবিবার জামা, এটা হাবিবার জামা।
এই যে
এই যে হাবিবার জামা,
হুম হুম
না, এটা আমার দাম, আমি বেরোলাম,
এটা আমার জামা। এই যে হাবিবার গোলগোলা জামা, সুন্দর হয়েছে তো।
আমি বলবো
হুম হুম
ইয়ার কই ঈশার জামাটা কই? ঈশার জামাটা, ঈশার জামার প্যাকেট কোথায় রাখ?
ঈশারটা ওই
হুম,
আল্লাহ গো, এখন দেরি করে আমার অন্যায় আইসি।
ঈশার জামা কোন দিকে?
ঠিক আছে, ঈশারটা অন পরে দেয় এনে।
আচ্ছা, এই শার্টটা পরবর্তীতে যাবো। তো আপনারা কমেন্ট করবেন, ছোটদের জন্য মার্কেট করলাম, কিন্তু বড়রা কিন্তু অনেক মনে কষ্ট, কারণ হচ্ছে তাদের জন্য মার্কেট করি নাই। তো তাদের জন্য অবশ্যই অবশ্যই আবার নেক্সট ডে মার্কেট করব।
আমরা লেগে তো চকলেট আনছি।
তবে একটা কাজ করেছি, সবার জন্য কিন্তু চকলেট নিয়ে আসছি। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
চকলেটের প্যাকেটটা তো দেয় নিয়েছে তখন।